আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের শিপমেন্ট কিন্তু রিসিভ হয়েছে। দেখেন হিউজ পরিমাণের কিন্তু প্রি ওন ডিভাইস আজকের শিপমেন্টে কিন্তু আমাদের কাছে চলে আসছে এবং প্রি ওন ডিভাইসের পাশাপাশি কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক সিলপ্যাক ডিভাইসগুলো কিন্তু আমাদের আজকে কিন্তু শিপমেন্টে রিসিভ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন আমি একটা কার্টুন আনপ্যাক করতেছি, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ এর কার্টুন। আর আগে কিন্তু আমাদের প্রি ওন ডিভাইসের কার্টুনগুলো কিন্তু আনপ্যাক করা আছে, ওগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিব কী কী প্রোডাক্ট আসলো। আমি শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে, আমাদের তিনটা আউটলেট আছে, মিরপুর 10 এবং বসুন্ধরা সিটি শপিং মল মিলে। বসুন্ধরা সিটি আউটলেটে আসতে হলে Bashundhara city outlet level 6 block D shop number 91 এবং 92-তে আসলেই কিন্তু আমাদের আউটলেটটা পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু আমাদের মিরপুর শাহআলী প্লাজায় কিন্তু লিফটের 7 ফ্লোর 8 801 নাম্বারে কিন্তু একটা আউটলেট পেয়ে যাবেন। এছাড়া দেওয়ান মার্কেটেও কিন্তু আমাদের আউটলেট অ্যাভেলেবেল আছে। তো আমি এখন ব্র্যান্ড নিউ এর কার্টুনটা আনপ্যাক করতেছি। এটা হচ্ছে একদম সিল প্যাক ব্র্যান্ড নিউ, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসে, যেহেতু আমাদের হিউজ পরিমাণের একটা স্টক চলে আসছে, আমরা যথারীতি একদম রিজনেবল করে দেবো আজকের প্রাইসগুলো। আর অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে দ্রুত কিন্তু আমাদের সব ভিজিট করতে হবে, অথবা আমাদেরকে নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে মেসেজ করতে পারেন। এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক, কী কী প্রোডাক্ট আছে জাস্ট দেখেন। এটা হচ্ছে এইচপি অমনিবুক, এইচপি অমনিবুকের 5 ফ্লিপ, এটা হচ্ছে Intel Core 5 120U থাকবে, 8 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে। ফ্লিপ মানে হচ্ছে 360 উইথ টাচ, আপনারা 360-তে কনভার্টেবল করতে পারবেন এবং ডিসপ্লেটা কিন্তু 2K পাবেন। অমনিবুকের কিন্তু আমাদের কাছে হিউজ একটা স্টক কিন্তু চলে আসছে। দেখেন অমনিবুকের হিউজ একটা স্টক চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেখেন অমনিবুক হিউজ একটা স্টক কিন্তু আমাদের কাছে অমনিবুকের চলে আসছে। দেখেন অমনিবুকের উপরে কিন্তু আমরা আজকে একটা বিশাল ধামাকা অফার দিব ইনশাআল্লাহ। আপনারা যারা অমনিবুক নিতে চাচ্ছেন তারা আমাদের সব ভিজিট করতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে যা আছে সব কিন্তু অমনিবুকের কালেকশন, জাস্ট একটু দেখাই ক্লোজ করে, সব অমনিবুকের কালেকশন। এবং আমাদের কাছে গেমিংয়েরও কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে। এইচপি ভিক্টাসের 15 FA2082WM, Intel Core i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 4050 ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবেন 6 GB। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে হিউজ একটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। দেখেন পুরো এক্স অ্যাভেলেবেল আছে। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দেখেন Lenovo IdeaPad Slim 3 থেকে শুরু করে এই আসুসের টাফ গেমিং, দেখেন আসুসের টাফ গেমিং অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে FX607BRL009, Intel Core 5 210H processor থাকবে, 16 GB RAM থাকবে এবং 512 GB SSD থাকবে। F16 মানে হচ্ছে 16 ইঞ্চ ডিসপ্লে সাইজ, 144 হার্জের থাকবে এবং 3050 6 GB dedicated graphics card থাকবে। এটাও কিন্তু একদম অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এবং এরপর আমাদের কাছে কিন্তু এইচপির 14 জেনারেশন অথবা 255 G10টাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। AMD Ryzen 5-এর 7350, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এবং আপনারা কিন্তু 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে, একদম সিল প্যাক থাকবে। আমাদের কাছে কিন্তু HP 250 G10টাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে HP 250 G10, Intel Core i5-এর 13 generation, 16 GB RAM, 512 GB SSD আর 15.6 ইঞ্চি ডিসপ্লে সাইজ থাকবে, ইনটেক সিল প্যাক, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু সবগুলো ব্র্যান্ড নিউ ল্যাপটপের সাথে কিন্তু থাকবে। এরপর আমাদের কাছে Lenovo IdeaPad Slim 3ও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে Lenovo IdeaPad Slim 3 15 AMN8। এটা হচ্ছে AMD Ryzen 5-এর 7520U processor, 8 GB RAM, 512 GB SSD থাকবে, 15.6 ইঞ্চ ডিসপ্লে সাইজ থাকবে। আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এই ল্যাপটপগুলো থেকেও পেয়ে যাবেন। এবং এরপর আমাদের কাছে এইচপির 14 জেনারেশনের ডিভাইসও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে HP 15 14 generation Core 5 120U, 16 GB RAM, 512 GB SSD এবং এটার কালারটা থাকবে মুনলিট ব্লু কালার। আর এটাও কিন্তু আপনারা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসে কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিন্তু আপনারা পারচেস করতে আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। এবং আমাদের কাছে প্রি ওন ডিভাইসও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখেন, প্রি ওন ডিভাইসের হিউজ একটা স্টক কিন্তু আমাদের কাছে আজকে রিসিভ হয়েছে। দেখেন, এটা হচ্ছে এইচপি ইলিটবুকের 845 G8। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আমরা কিন্তু প্রি ওন ডিভাইসগুলো দিয়ে থাকি। আপনারা যারা প্রতিনিয়তই বলেন ভাই প্রোডাক্টগুলো কীভাবে আসে আসলে, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে এইচপি এলিটবুকের 845 G8-এর রাইজেন 5টা চলে আসছে, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডিতে আপনারা কিন্তু একদম অফার প্রাইসে নিতে পারবেন SwiftCode থেকে। এবং এই প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। HP EliteBook 845 G8, HP EliteBook 845 G7, HP EliteBook 845 G8-এর Ryzen 7 দিয়ে, এইচপি প্রোবুকের 445 G9, HP প্রোবুকের 445 G10, আপনার 645 এইচপি এলিটবুকের 645 G10, HP EliteBook 845 G10, সব ধরনের মডেল কিন্তু আজকে আমাদের রিস্টক হয়ে গেছে। একদম হিউজ একটা কোয়ান্টিটি কিন্তু আজকে শিপমেন্টে আমরা রিসিভ করে ফেলছি। সুতরাং যারা অফার প্রাইসে এই চমৎকার ল্যাপটপগুলো কিন্তু পারচেস করতে চান, সরাসরি আমাদের শপ ভিজিট করেন, বসুন্ধরা city shopping mall, level 6, block D, shop number 91 এবং 92, অথবা কল করুন 01918565605-এ, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।